আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পূজায় আওয়ামী লীগের আমলের চেয়েও ৩ কোটি টাকা বেশি দিচ্ছি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারে দুর্গাপূজা উপলক্ষে গত বছর শেখ হাসিনা চেয়েও নিরাপদ, নির্বিঘ্ন ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলের থেকে আমরা আরও ৩ কোটি টাকা বেশি বরাদ্দ দিচ্ছি। ৫ কোটি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা এবার ৩ কোটি টাকা বেশি দিচ্ছি। এরপর জানাবো, মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে যা বললেন নাহিদ ইসলাম। ২০২৪ সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে যে দমনপীড়ন চালানো হয়েছিল তা ছিল পরিকল্পিত এবং রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া নাহিদ ইসলাম। আদালতে দেয়া জবানবন্দিতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই মন্তব্য করেছেন। এদিকে ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচন আয়োজনে অঙ্গীকার বললেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথম অর্ধে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, বিমানের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান সৌদি আরবের জেদ্দার বিমানবন্দরে আটক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান আজ জেদ্দা বিমানবন্দরে আটক হয়েছেন। পাসপোর্ট ছাড়া ফ্লাইট করায় জেদ্দা ইমিগ্রেশন তাকে জিজ্ঞাসাবাদের পর আটক করে। বোয়িং ৭৭৭ উড়োজাহাজের পাইলট মুনতাসির এর আগেও বিভিন্ন সময় নানা ঘটনার সৃষ্টি করেছেন। এবং সর্বশেষ জানাবো, অভিযানে পুলিশের উপর হামলা, অস্ত্রসহ ১১ রোহিঙ্গা গ্রেপ্তার। কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে অভিযানের সময় আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর উপর হামলা করেছে একদল ডাকাত। ডাকাতির প্রস্তুতির খবর পেয়ে অভিযানে গিয়ে হামলার শিকার হন পুলিশের সদস্যরা। আজ টেকনাফ নয়াপাড়া রেস্টার্ট ক্যাম্পের সি ব্লকের বিকাশ মোড়ে এই ঘটনা ঘটে। এ সময় ডাকাতরা পুলিশকে লক্ষ্য করে ৪০ থেকে ৫০ রাউন্ড গুলিবর্ষণ করে। পরে ক্যাম্প থেকে বন্দুক ও দেশীয় অস্ত্রসহ ১১ জন রোহিঙ্গাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পূজায় আওয়ামী লীগের আমলের চেয়েও ৩ কোটি টাকা বেশি দিচ্ছি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারে দুর্গাপূজা গতবারের চেয়ে নিরাপদ এবং নির্বিঘ্ন এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আমরা দুর্গাপূজাকে এমনভাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছি, আগের থেকে অনেক বেশি জাঁকজমকপূর্ণ হবে এবারের দুর্গাপূজা। দুর্গাপূজায় এবারে শেখ হাসিনার আমলের থেকেও ৩ কোটি টাকা বেশি দেয়া হচ্ছে। এ দুর্গাপূজায় যেন হিন্দু ধর্মের সমস্ত মানুষজন একসঙ্গে মিলেমিশে তাদের পূজা উদযাপন করতে পারে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং সবাইকে সর্বাত্মক সহায়তা করবে বাংলাদেশের সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এমনভাবে রাষ্ট্র পরিচালনা করছেন যাতে করে দেশের সমস্ত মানুষ তাদের যথাযথ সহায়তা পায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং সেই অনুযায়ী কাজ করা হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, আমরা সবাই চাই হিন্দু ধর্মাবলম্বীদের পূজাটি সঠিকভাবে অনুষ্ঠিত হোক। মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে যা বললেন নাহিদ ইসলাম। ২০২৪ সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে যে দমনপীড়ন চালানো হয়েছে তা ছিল পরিকল্পিত রাষ্ট্রযন্ত্র ব্যবহারের মাধ্যমে পরিচালিত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া নাহিদ ইসলাম। আজ আদালতে দেয়া জবানবন্দিতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই মন্তব্য করেছেন। জুলাই মাসে ঘটে যাওয়া ছাত্র আন্দোলন সেই প্রেক্ষাপটে সংঘটিত সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় তিনি ৪৭তম সাক্ষী হিসেবে আংশিক জবানবন্দি দিয়েছেন। মামলার অপর দুই আসামি হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, ২০২৪ সালের ১৪ জুলাই শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলে আখ্যা দেন এবং কোটা প্রথার পক্ষে অবস্থান নেন। তার ভাষায় এই বক্তব্য সরকারের দমন পীড়নের কার্যক্রমকে একটি বৈধতা দিয়ে দেয়, যার মাধ্যমে আন্দোলনের ন্যায্যতা খাটো করে দেখার চেষ্টা করা হয়। তিনি আরও বলেন, ওই বক্তব্যের পর সারা দেশের শিক্ষার্থীরা অপমানিত হয়ে রাতেই প্রতিবাদে ফেটে পড়ে। এরপরেই আস্তে আস্তে আন্দোলন সংঘটিত হয় এবং শেখ হাসিনা একসময় দমনপীড়ন চালাতে থাকে। তার হামলায় বাংলাদেশের প্রায় ২,০০০-এর মতো মানুষ নিহত হয়েছে। এগুলোর বিচার করতে হবে।
ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচন আয়োজনের অঙ্গীকার প্রধান উপদেষ্টার। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচনের আয়োজনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সুচ্ছ ও নিরাপদ এবং স্বচ্ছ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা সবাই ১৭ বছর যে ভোট দিতে পারি না, এখন স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট দিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য সব রকমের ব্যবস্থা গ্রহণ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটিকে সুষ্ঠু ও সুন্দরভাবে করার জন্য সবকিছু করে যাচ্ছে, যেটা খুবই ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ ভালোভাবে সবকিছু ম্যানেজ করার চেষ্টা করছেন এবং এই নির্বাচনে সবাইকে একসঙ্গে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই নির্বাচনে সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ একটি মহৎ দায়িত্ব তিনি অর্পণ করেছেন এই নির্বাচনটা সুষ্ঠু করার লক্ষ্যে। বিমানের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান জেদ্দা বিমানবন্দরে গ্রেপ্তার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান মঙ্গলবার রাতে সৌদি আরবের জেদ্দা বিমানবন্দরে আটক হয়েছেন। পাসপোর্ট ছাড়া ফ্লাইট করায় জেদ্দা ইমিগ্রেশন তাকে জিজ্ঞাসাবাদের পর আটক করেন। বোয়িং ৭৭৭ উড়োজাহাজের পাইলট মুনতাসির এর আগেও বিভিন্ন সময় নানা ঘটনার সৃষ্টি করেছেন তিনি। আজ বিমান কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তাকে বিমানবন্দর থেকে হোটেলে নিয়ে যাওয়া হয়। পরে সন্ধ্যার ফ্লাইটে ক্যাপ্টেন মুনতাসিরের পাসপোর্ট পাঠানোর ব্যবস্থা করেছে বিমান কর্তৃপক্ষ। বিমানে জবাবদিহিতা না থাকা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। এর আগেও ক্যাপ্টেন ফজল মাহমুদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্লাইট চালিয়ে দোহায় গিয়ে আটক হন। তিনি পাসপোর্ট ছাড়া প্রধানমন্ত্রীর ফ্লাইট পরিচালনা করেন। সে সময় তাকে দোহা বিমানবন্দরের বাইরে যেতে দেওয়া হয়নি। তিনি পরে অন্য ফ্লাইটে দেশে ফেরেন। বিমানের অপর এক সূত্র থেকে জানা গেছে, এরপর গত ৩১শে জানুয়ারি ক্যাপ্টেন এনাম ঢাকা লন্ডন রুটে মেয়াদোত্তীর্ণ আইডি কার্ড নিয়ে ফ্লাইট পরিচালনা করায় তাকে হিথ্রো বিমানবন্দরে আটক করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এরপরও তাকে টিকিট করে বিমানের ফ্লাইটে ফেরত পাঠানো হয়। এদিকে এটিকে বলে আনসেফ অপারেশন, কারণ লং রুটের ফ্লাইটগুলোতে তিনজন ককপিট ক্রু দিয়ে অপারেশন করা হয়। এ বিষয়ে বিমানের প্রধান নির্বাহী ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাদিকুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি পরিচালক ফ্লাইট অপারেশনের সাথে যোগাযোগ করতে বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এ বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখছে।